অপদার্থ হচ্ছে রাজ্য সরকার। চোরগুলোকে, যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে, যারা যোগ্য তারা স্কুলে গিয়ে শিক্ষা করুক, আর যারা অযোগ্য তাদেরকে ধরে জেলের মধ্যে রাখুক। ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। এই যে ছাব্বিশ হাজার চাকরির মধ্যে সবাই অবৈধভাবে চাকরি পেয়েছে এ ধরনের ব্যাপার নয়। কিছু মানুষ অবৈধ লেনদেনে অর্থ দিয়ে বা অন্যায় পন্থা অবলম্বন করে চাকরি নিয়েছিল। এবার আপনারা আমার মধ্যে যারা মেধাযুক্ত তারা চ্যালেঞ্জ করেছিল যে ওই ছেলেটা চাকরি পেতে পারে না, ওর থেকে বেশি মেধা আমার আছে, আমার চাকরিটা ও চুরি করেছে, এই মর্মে মামলা হয়েছিল। যখন প্রথমে মামলা হয়েছিল রাজ্য সরকার অতটা পাত্তা দেয়নি। ডিভিশন বেঞ্চে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, তখনও রাজ্য সরকার কিন্তু নড়ে চড়ে বসেনি। সুপ্রিম কোর্টে গিয়ে মামলার যখন হেয়ারিং হচ্ছিল, বারবার করে সুপ্রিম কোর্টের যেনারা জাজেস ছিলেন রাজ্য সরকারকে, পর্ষদকে, এসএসসি কে বারবার বলে এসেছে যে কারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের সেগ্রিগেশন করে দিন, অর্থাৎ পৃথকীকরণ করুন, তাদের নামে লিস্টগুলো দিয়ে দিন। তাহলে কি হতো, যদি রাজ্য সরকার লিস্ট দিয়ে দিত তাহলে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হতো না। কিন্তু রাজ্য সরকার কি করলো, এই আইনের একটা কথাই আছে জানেন তো, যে একশোটা অন্যায়কারী বেঁচে যায় বেঁচে যাবে, কিন্তু একজনের সাথেও না ইনজাস্টিস হয়ে যায় একজনের, কেউ না ভালো মানুষ না দোষী হয়ে যায়। এই একটা আইনের ভাষায় আছে। সেইটাকে হয়তো কাজে লাগানোর জন্য চোরগুলোকে, যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে, তাদেরকে ওই ফর্মুলাই ভেবেছিল ঢুকিয়ে দিয়ে এই ছাব্বিশ হাজারের মতো যারা মধ্যে যারা দু নম্বরই পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছেন তাদেরকে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা হয়েছিল। কিন্তু বারবার সুপ্রিম কোর্ট বলেছে যে তুমি লিস্ট দাও, যে লিস্ট দিয়েছে সেখানে আমরা দেখছি এসএসসি সরি সিবিআই যে লিস্ট সুপ্রিম কোর্টে দিয়েছে সেটাতে সাড়ে আট হাজার মানুষ অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে। রাজ্য সরকার যে লিস্ট দিয়েছে, এসএসসি যে লিস্ট দিয়েছে, পর্ষদ যে লিস্ট দিয়েছে, সব ঘেটে ঘ করে দিয়েছে। কারো আছে সাড়ে ছ হাজার, কারো আছে সাড়ে পাঁচ হাজার, তো কারো আছে সাড়ে চার হাজার। মানে যে যার মতো করে লিস্ট দিয়েছে, ঘেটে ঘ। সুপ্রিম কোর্ট সেই জন্য সবার চাকরি বাতিল করেছে। এবার আপনারা বলতে পারেন এরপরে রাজ্যের যারা আছে, তৃণমূল কংগ্রেস বারবার একটা কথা বলছে, আমিও বলছি যে সবাই তো অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পায়নি, তাহলে সবার বাতিল হলো কেন? এটা কমন কোশ্চেন, এটা স্বাভাবিক কোশ্চেন। তৃণমূলের বন্ধুরাও বলছে, কিন্তু এটা সাধারণ মানুষ বলতে পারে, আমিও বলতে পারি, তৃণমূলের বলার কোনো জায়গা নয়। কারণ তৃণমূলকে বারবার, তাদের সরকারকে বারবার সুপ্রিম কোর্টের আইনজীবী, সুপ্রিম কোর্টের জাজেসরা বারবার বলেছে কে বৈধ পন্থা অবলম্বন করে চাকরি করেছে, কে অবৈধ পন্থা অবলম্বন করেছে, তাদের লিস্ট ঠিক করে দাও। অবৈধগুলোকে ছেটে বাদ দিয়ে বৈধগুলোকে চাকরিতে বহাল হয়তো রেখে দিত, অবৈধগুলোকে বাদ দিত। এই অবৈধগুলোকে কে কে আছে না ধরতে পারে, সেই জন্য এরা কৌশলে ডুবছি তো ডুবছি, আমি একা ডুবকে কেন, তোদেরকে নিয়েও আমি ডুববো। অপদার্থ হচ্ছে রাজ্য সরকার। কেন এ কাজ করলো? এখন চলে গেছে রিভিউ পিটিশনে। দেখুন, রিভিউ পিটিশনের জাজমেন্ট কি হবে আমি বলতে পারবো না। রিভিউ পিটিশন অ্যাকসেপ্ট হয়েছে কি অর্ডার আসবে সে ক্ষমতা আমার নয়, আমি আইনের বিশেষজ্ঞ নই। তারপরেও বলছি, সুপ্রিম কোর্টের বেশ কিছু আমি ডিটেলস দেখছিলাম, এই রিভিউ পিটিশন করে কতটা লাভবান হয়েছে। যদি সুপ্রিম কোর্টের আপনি ইতিহাস দেখেন তাহলে দেখা যাবে রিভিউ পিটিশন করে খুব একটা লাভবান হয়নি কেসে। এই কেসটাতে হবে বলে আমার মনে হচ্ছে না। এখন প্রশ্ন, রাজ্য সরকার লিস্টটা দিচ্ছে না কেন? এই যে নাটক করছে না, গ্রুপ ডি গ্রুপ সি কে কুড়ি হাজার আর পঁচিশ হাজার টাকা করে দেবে বলেছে, হ্যান করছে, তোমরা সবাই চাকরি করো, কারোর চাকরি যাবে না, হ্যান ত্যান অনেক গল্প শোনাচ্ছে। এত গল্পের প্রয়োজন ছিল না, শুধু দরকার ধরে ধরে যারা ওর মধ্যে এজেন্ট ছিল, এই বল তুই কজনকে চাকরি বিক্রি করেছিস, বুঝতে পেরেছেন? তাহলেই দুধকে দুধ পানিকে পানি হয়ে যেত। কিন্তু এরা দুধকে দুধ পানিকে পানি করছে না। সময় ছিল বলে দুধে পানি মিশায়, এখন কি হয়েছে বলুন তো, পানিতে দুধ মিশাচ্ছে এরা। পৃথকীকরণ কি করে করবে? কারণ কি, আপনার এই হরিণঘাটা থেকে চাকরি বিক্রি হয়েছে, সে চাকরির টাকা দিয়ে পনেরো লাখ টাকা দিয়ে চাকরি নিয়েছে। এখন যদি তার চাকরিটা বাতিল হয়ে যায়, সে প্রথম ধরবে কাকে? যার হাতে পনেরো লাখ টাকা দিয়েছে, তাই তো ভাই? বলবে আমার চাকরি নেই, আমার তুমি টাকা ফেরত দাও। এবার যে পনেরো লাখ টাকা নিয়ে চাকরি দিয়েছে, সে কি পনেরো লাখ টাকায় হজম করেছে? তার হজমের অত বড় ক্ষমতা নাই, সে এক লাখ টাকা ম্যাক্সিমাম নিয়েছে। তাহলে চোদ্দ লাখ টাকা কোথায় গেছে? এ ঘাট ও ঘাট করতে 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 কোন ঘাটে গেছে?
ঘাটে পৌঁছে গেছে। সেই ঘাট থেকে কি টাকা মনে করছেন ওই ঘাটে আছে? ওই ঘাট থেকে টাকা চলে গেছে দুবাইয়ে, ওই ঘাট থেকে টাকা চলে গেছে ইউক্রেনে, ওই ঘাট থেকে টাকা জাপানে খাটছে, ওই ঘাট থেকে টাকা রাশিয়ায়, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে পাঠিয়ে দিয়েছে, ওখানে বিজনেস চলছে। এখন যদি মমতা ব্যানার্জির সরকার লিস্টে বলে দেয় এইগুলো চুরি করে পেয়েছে, এগুলো অযোগ্য, এগুলো যোগ্য, তাহলে অযোগ্যগুলো তো আপনার এলাকার যে যার কাছে টাকা দিয়েছে তাকে ধরে টানবে, তার পিঠের চামড়া রাখবে? বলুন রাখবে? বলো আই টাকা দে, নাহলে তোর পিঠের চামড়া তুলে ফেলবো। চাম পিঠের চামড়া বাঁচানোর জন্য ওরা সুকৌশলে এই এত লোকের বলি দিচ্ছে। বলি মানে হচ্ছে চাকরি নষ্ট করছে ভাই। তাহলে আমরা দাবি কি করছি? অবিলম্বে রাজ্য সরকার পৃথকীকরণ করুক, অযোগ্যদের চিহ্নিত করুক, যারা অযোগ্য তাদের নামগুলোকে বাদ দিয়ে যারা যোগ্য, সেটা রামও থাকতে পারে, রহিমও থাকতে পারে, ফতেমা হতে পারে, সীতাও হতে পারে, সরস্বতী হতে পারে, যে কেউ হতে পারে, আমার দেখার দরকার নাই। যারা যোগ্য তারা স্কুলে গিয়ে শিক্ষা করুক, আর যারা অযোগ্য তাদেরকে ধরে জেলের মধ্যে রাখুক। এটা পাচ্ছে না কেন? সততার প্রতীক, যত পারো বিশ্লেষণ লাগান, আমার কোনো অবজেকশন নাই। আপনি আপনার ভালোবাসার মানুষকে যত পারবেন বিশ্লেষণ লাগান নামের সাথে সাথে, কিন্তু আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এই দাবিটা করতে পারি। এই স্কুলটা কোথায়? এটা স্কুল নাকি? এই স্কুল মাঠ, এই স্কুলে খোঁজ নিয়ে দেখবেন যদি বাচ্চা দুশো থাকে, দুটো টিচার আছে। এইদিকে স্কুলে টিচার নাই, আমাদের এই বাচ্চাগুলো পড়াশোনা করতে পারছে না। উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার প্রাথমিক বুনিয়াদী শিক্ষাটা যেখান থেকে পায় সে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে, আর উনি ওইদিকে মৎসব করতে ব্যস্ত হয়েছে। তা আপনাদের বলি, এই ছাব্বিশ হাজার যে ডিস্টার্ব হচ্ছে কেন বলো তো ভাই? হ্যালো, এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, এর সর্বদোষ রাজ্য সরকারের, এসএসসির, পর্ষদের। তারা অন্যায় করেছে বলে, তারা চুরি করেছে বলে, কি করে তাই জন্য চাকরিটা বাতিল হয়েছে। এর ফলে আপনার আমার বাড়ির যারা আছেন, যারা যোগ্যতা সম্পন্ন, যারা মেধার ভিত্তিতে, যারা কোনো টাকা পয়সা না দিয়ে রিটেনে পাস করেছে, ভাইভাতে পাস করেছে, লিস্টে নাম এসেছে, তারাওদেরকেও আমরা আজকে সন্দেহ চোখে দেখছি। তা আমরা ডিমান্ড করছি এই মঞ্চ থেকে রাজ্য সরকারের কাছে, অবিলম্বে পৃথকীকরণ করে যারা যোগ্য তাদেরকে স্কুলে ফিরিয়ে দেওয়া হোক, অযোগ্যকে প্রয়োজনে জেলের ভাত খাওয়ানো হোক, এবং তাদের টাকা যারা তুলেছে সেগুলো একটাও না ছাড় পায়। এখন দেখার বিষয়, রিভিউ পিটিশন করেছে, যোগ্য অযোগ্যদের মধ্যে আমি যোগ্যদের জন্য সবসময় ডিমান্ড করব, অযোগ্যদের হয়ে আমার কোনো সমবেদনাও নাই, কোনো দুঃখ প্রকাশেরও জায়গা নাই।
যারা যোগ্য অন্তত তারা যেন স্কুলে থেকে যায়।